নমস্কার, আমি আচার্য সাগ্নিক শাস্ত্রী আবারও একবার চলে এসেছি ডিজিটাল বাংলার পর্দায় ভাগ্যচক্র অনুষ্ঠান নিয়ে। আজ তেসরা নভেম্বর, আশা রাখি সবাই ভালো আছেন। আজকেও আপনাদের রাশিফল আমি জানাতে থাকবো। মেষ রাশি দিয়ে শুরু করছি। টাকা পয়সা সংক্রান্ত কিন্তু কোনো ঝামেলা হতে পারে, আত্মীয় স্বজনের সাথে কোনো বিষয়ে কিন্তু মতানৈক্য সৃষ্টি হতে পারে। পাড়া প্রতিবেশীদের কূটনৈতিক চালে কিন্তু আজকে বিপর্যস্ত হয়ে পড়ার বা বিধ্বস্ত হয়ে পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বৃষ রাশি, শারীরিক কোনো বিষয় কিন্তু ক্ষতি হতে পারে, ইনফেকশন জাতীয় কিন্তু কোনো রোগের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনি ডাক্তার দেখাতে বলবো। ভুলভাল কিন্তু চিন্তা মাথার মধ্যে আজকে সারাদিন ঘোরাফেরা করবে বৃষ রাশির জাতক জাতিকাদের, সেক্ষেত্রে আমি বলবো বেশি কিন্তু চিন্তা ভাবনা করবেন না। মিথুন রাশি, টাকা পয়সা পাবেন কোনো কারণ নিয়ে, কিন্তু খরচাও কিন্তু আপনাদের দিনে আজকের দিনে বেড়ে যেতে পারে। ঝামেলা হতে পারে বড় ভাই বোনের সাথে, কোনো ক্ষেত্রে কিন্তু বদনামের সম্ভাবনাও দেখা যাচ্ছে। কর্কট রাশি, পুলিশি ঝামেলা এড়িয়ে চললেই ভালো হবে। আগুন, বিদ্যুৎ ইত্যাদি থেকে কিন্তু সাবধানে থাকতে হবে, নয়তো বিপদ হতে পারে। জলের ব্যবসা যারা করেন তাদের কিন্তু কোনো কারণে ক্ষতি হতে পারে। সিংহ রাশি, কর্মক্ষেত্র মান সম্মান নিয়ে কিন্তু কোনো টানাপোড়েন হতে পারে। চাকরি ক্ষেত্রে বদলির কিন্তু একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। মানসিক অশান্তির জায়গা থেকে কিন্তু কিছু ভুল ডিসিশন হতে পারে। কন্যা রাশি, বাবার সাথে কোনো কারণ নিয়ে কিন্তু ঝামেলা হতে পারে। বসের সাথে কোনো বিষয় কিন্তু মতানৈক্য সৃষ্টি হতে পারে। টাকা পয়সার সমস্যা যদি আগে থেকে থেকে থাকে সেটা কিন্তু কোনোভাবে মিটে যেতে পারে আজকের দিনে। তুলা রাশি, হঠাৎ করে পায়ের কোনো চোটাঘাত লাগতে পারে। সংসারেতে তৃতীয় কোনো ব্যক্তিত্বে ঘিরে কিন্তু কোনো অশান্তি হতে পারে। অকারণ ভ্রমণ অথবা খরচা কিন্তু কোনো কারণে হতে পারে। বৃশ্চিক রাশি, সাংসারিক বিষয়ে ঝামেলা হতে পারে। কোনো কারণে পার্টনারের সাথে ব্যবসায়িক জায়গায় কিন্তু গোলযোগ হওয়ার সম্ভাবনা আছে। জল বা পানীয়ের সাথে যুক্ত ব্যক্তিদের কোনো কারণে কিন্তু লস হতে পারে। এই সমস্ত ব্যবসা যারা করেন তাদের কিন্তু আজকের দিনে বলবো একটুখানি সাবধানে ব্যবসাটা করুন, বা সেই সাবধানে টাকা পয়সা যদি ভার ধার বাকি দেন সেই জায়গাটাও আমি বলবো সেই জায়গাটা কিন্তু একটুখানি ভেবে চিনতে দেবেন। ধনুরাশি, বউয়ের সাথে খুব ভালো সময় কিন্তু কাটবে। পার্টনারশিপ ব্যবসা থেকে কিন্তু কিছু লোকসান হতে পারে। যারা পার্টনারশিপ ব্যবসা করবেন বা করছেন তাদের কিন্তু আমি বলবো যে আজকের দিনে কিন্তু লোকসান হয়ে যেতে পারে। কোনো জটিল রোগের সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। মকর রাশি, সন্তানের অসভ্যতার জন্য পারিপার্শ্বিক সমাজে মাথা হেঁট হয়ে যাওয়ার সম্ভাবনা। গর্ভবতী মহিলাদের থাকতে সাবধানে থাকতে হবে, নইলে কিন্তু সন্তানের কিন্তু কোনো ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। মান সম্মান নিয়ে কিন্তু টানাটানি হতে পারে, তো সেই জায়গা থেকে এমন কোনো কাজ করবেন না যাতে কিন্তু মান সম্মান নিয়ে টানা পড়েন বা কিছু কিন্তু হয়ে যায়। কুম্ভ রাশি, সাংসারিক অশান্তি কিন্তু হবে, সমস্যা কিন্তু বেড়ে যাবে আগের থেকে।
আগের কিন্তু কোনো কথার থেকেও সেই সমস্যাটা ক্রিয়েট হতে পারে, সেটাও কিন্তু একটা দিকে মনে রাখতে হবে। ট্রাভেলসের ব্যবসায় যাদের যুক্ত আছেন তাদের আমি বলবো আর্থিক সমস্যাও কিন্তু দেখা যেতে পারে কোনো কারণে। শ্বশুরবাড়ির সাথে কিন্তু কোনো কারণে মতানৈক্য সৃষ্টি হতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। মীন রাশি অকারণ কিন্তু ভ্রমণ হতে পারে। কর্মক্ষেত্রে সুপ্রতিষ্ঠিতা সুপ্রতিষ্ঠা লাভ হবে। ব্যাংকিং, ফিনান্স, এলআইসি ইত্যাদিতে যুক্ত ব্যক্তিদের কিন্তু দিনটা মোটামুটি ভালোই যাবে। তো প্রত্যেকের রেজাল্ট কিন্তু আলাদা হয়, তার কারণ হচ্ছে প্রত্যেকের নক্ষত্র, রাশি, প্রত্যেকের কিন্তু জন্ম লগ্ন প্রত্যেকটাই কিন্তু আলাদা থাকে। তো প্রত্যেকটার কিন্তু আলাদা বিষয়, প্রত্যেকের হস্তরেখাও কিন্তু আলাদা আলাদা কথা বলে, প্রত্যেকের হাতের রেখাও কিন্তু এক একটা কথা বলে। তো যার জন্য কিন্তু প্রত্যেকের সেই সেম জিনিস সেম জায়গায় জন্মে, সেম টাইমে জন্মে কিন্তু প্রত্যেকের ভাগ্যটা আলাদা হয়। কিন্তু আমি বলবো প্রত্যেকের কিন্তু সেই জায়গাটা আমরা হয়তো খুব বেশি চেঞ্জ করতে পারি না, কিন্তু আমরা হয়তো দশ পার্সেন্ট কি পনেরো পার্সেন্ট চেঞ্জ করতে পারি, কিন্তু সেটাই কিন্তু মানুষের পক্ষে অনেক। আমি বলবো সবাই যাতে ভালো থাকুন। আবারও আপনাদের সাথে কালকে দেখা হবে। আজকের প্রোগ্রামটা এখানেই শেষ করছি। নমস্কার।
পুষ্পা ফার্নিচার, যত্নে থাকুক সবকিছু।
The furniture hub, Dawaguri, Tufanganj road, Reliance.